নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেক দিন থেকেই আপনাদের কোশ্চেন ছিল যে আপনি আপনার গোলাপ গাছকে কিভাবে খাবার দিচ্ছেন সেটা একদম ডাইরেক্ট আমাদেরকে দেখান, তাহলে খাবার দিতে আমাদের সুবিধা হবে। টবের গাছে সবাই দেখতে চেয়েছেন, তাই আজকে টবের গাছ নিয়ে আপনাদের কাছে আমি এসেছি। ছোট গাছ, মোটামুটি খুব ছোট গাছ এমন নয়, ঠিক আছে, তবে একদম যে অনেক পুরনো প্রাপ্তবয়স্ক গাছ এরকম গাছও নয়, মোটামুটি এই রকমের গাছ বেশিরভাগ যারা নতুন গোলাপ করছেন তাদের মোটামুটি সবার আছে। তাই এরকম গাছকে দিয়েই ভিডিওটা করছি যাতে করে আপনাদের প্রত্যেকের সুবিধা হয়। দেখুন বন্ধুরা, প্রথমেই বলি যে গোলাপ গাছকে খাবার তো অনেকভাবে দেওয়া যায়। কেউ কেউ আছেন সপ্তাহে দুদিন করে খাবার দেন, আবার অনেকে আছেন যারা সপ্তাহে দুদিন করে খাবার দিতে পারেন না, সপ্তাহে একদিন করে খাবার দেন বা 10 দিন পরে পরে একবার করে খাবার দেন। দেখুন, প্রথম কথা বলি যে গোলাপ গাছ হচ্ছে হেভি ফিডার। এই গাছকে যদি সপ্তাহে দুদিন করে আমরা অল্প অল্প করে খাবার দিতে পারি, সেক্ষেত্রে এই গাছের গ্রোথ সবচেয়ে ভালো হবে। কিন্তু যারা টাইম দিতে পারছেন না কিন্তু গোলাপ করতে ভালোবাসেন বা গোলাপ করছেন, তাদের জন্য সপ্তাহে যদি একবার করেও খাবার দেন গাছ হবে। হয়তো যারা এতটা মানে পরিচর্যা করছেন, মানে সপ্তাহে দুদিন করে টাইম দিচ্ছেন খাবার দেওয়ার পিছনে, তাদের গাছ তো অবশ্যই ভালো হবে। কিন্তু যারা 10 দিন বা সপ্তাহে একদিন করে খাবার দিচ্ছেন তাদের গাছও কিন্তু মোটামুটি গাছ হবে, অসুবিধা কিছু হবে না, সেখান থেকে মোটামুটি একটা ফুল হবে। তবে যারা কম্পিটিশান লেভেলের গোলাপ করতে চাইছেন, মানে প্রচুর প্রচুর ফুল বা সুন্দর সুন্দর গাছ, মানে ধরুন এই রকম যারা গাছ করতে চাইছেন, ঠিক আছে, বা এত এত মানে গাছের কুঁড়ি এবং ঠিক গাছের পাতা এরকম থাকুক যারা চাইছেন, তাদের জন্য অবশ্যই সপ্তাহে দুদিন করে খাবার দিতে হবে। কিন্তু যারা মোটামুটি একটা গোলাপ করবেন তারা যদি সপ্তাহে একবার করেও খাবার দেন সেক্ষেত্রেও কিন্তু গোলাপ হবে, বা 10 দিন পরে পরে যদি খাবার দেন তাও কিন্তু গোলাপ হবে, হবে না এমনটা নয়। কিন্তু 10 দিনের চেয়ে বেশি কেউ করবেন না, এটা আমার রিকোয়েস্ট। কারণ এই গাছ খাবার দেওয়ার দ্বিতীয় দিন থেকেই খাবার স্টার্ট করে নেবে খেতে, এবং দেখবেন যে 5-6 দিনের মধ্যে খাবার টবে শেষ হয়ে যাচ্ছে। তাই খাবারটা মোটামুটি 10 দিন পরে আমাদেরকে অবশ্যই দিতে হবে। আর এই রকম ফুল, ঠিক আছে, এই রকম ফুলের জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। মানে খাবার আপনি যাই দিন না কেন সঙ্গে সঙ্গে এই রকমের গাছ কিন্তু আপনাদের হবে না। টবের গাছ হোক, জমির গাছ হোক, প্রত্যেকটা ব্যাপারেই আমি বলছি, এই রকম গাছে ফুল পেতে অন্তত গোলাপ আপনাকে 2 বছর মানে ভালোভাবে করতে হবে, ঠিক আছে। গোলাপকে আগে সম্পূর্ণভাবে জানতে হবে, তাহলেই কিন্তু এরকম ফুল বা যেরকম এই যে কুঁড়ি দেখাচ্ছি এরকম কুঁড়ি আপনারা আনতে পারবেন। সঙ্গে সঙ্গে হবে না, হঠাৎ করে এই ব্যাপারটা হবে না।
অবশ্যই ভালো গোলাপ যাতে হয় তার জন্য আমি কিন্তু আপনাদেরকে আজকে টিপসগুলো দিচ্ছি। যে টিপসগুলো বলছি সেগুলো জাস্ট আপনারা করতে থাকুন। টবের গাছ দেখিয়েই আপনাদেরকে পুরো ভিডিওটা করব যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। চলুন সেই টবের গাছটির কাছে যাই এবং কি কি প্রসেস আছে সেই প্রসেসগুলো আমি আপনাদের কাছে আজকে একদম হাতে হাতে করি। প্রথমেই দেখুন, এই গাছের মাটি খোসানো নেই, ঠিক আছে, মাটি একদম সিল হয়ে আছে। এটা কিন্তু গোলাপ গাছ করার নিয়ম নয়। আমি এই টবের গাছগুলো যেহেতু ছোট গাছ আছে, আমি এতটা টাইম দিতে পারছি না, তাই আমার গাছের এরকম অবস্থা, বেহাল দশা। তো প্রথমে কি করতে হবে, আগে মাটি খুশিয়ে নিতে হবে। এই দেখুন, আমি মাটি খুশিয়ে নিচ্ছি। কিন্তু প্রথম কথা বলবো যে গোলাপ গাছ করার জন্য দুটি মেন জিনিস, ঠিক আছে, ভালো মাটি তৈরি করতে হবে, আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে গাছটিকে ফুল সানলাইটে রাখতে হবে এবং হাওয়া চলাচল ঠিকঠাকভাবে হতে হবে। এই কাজগুলো যদি ঠিকঠাক করতে পারেন তাহলে কিন্তু গোলাপ গাছে খাবার একটু কম বা বেশি দিলেও খুব যে প্রবলেম হয়ে যাবে এমনটা নয়। মাটি সবসময় কিন্তু এরকম ঝুরঝুরে রাখতে হবে, ঠিক আছে, মাটি সিল হতে দেওয়া যাবে না এবং মাটি এমনভাবে জল দিন যাতে করে কাদা কাদা না হয়। কিন্তু দেখুন মাটিটা একদম ধুলো ধুলো টাইপের, এই যে মাটি ঝুরঝুর করছে, ঠিক আছে, এরকম মাটি না হলে কিন্তু কখনোই গোলাপ হবে না। তার জন্য মাটি প্রিপারেশন ঠিক করুন। এই রকমভাবে মাটি পড়তে হবে, যেরকমভাবে আমি দেখাচ্ছি এই রকমভাবে মাটি পড়তে হবে। যদি মাটি সে ডেলা ডেলা মাটি পড়ে তাহলে কিন্তু গোলাপ হবে না। তো এই হচ্ছে মাটি। এই মাটি আপনারা তৈরি করতে পারবেন, অসুবিধার কিছু নেই। যাই মাটি থাকুক না কেন, এই যে বাগানের মাটি, ঠিক আছে, এই বাগানের মাটি দিয়েও কিন্তু আমি ওই মাটি তৈরি করে নেব। জাস্ট এই যে মাটিটা আছে এই মাটিটা তুলেও আমি কিন্তু গাছ করতে পারবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এর সাথে আমাকে কি করতে হবে, আমাকে গোবর সার আর এখানে বালি মেশাতে হবে। তাহলে এই যে মাটিটা, এই যে কাদা কাদা টাইপের, এই যে দেখুন ডেলা বেঁধে যাচ্ছে, এই মাটিটাও এই রকম ঝুরঝুরে মাটি তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, এই রকম ঝুরঝুর করবে। তো সেই মাটিটা আপনাকে কিন্তু তৈরি করতে হবে। আর রোদটায় ঠিকঠাক গাছটিকে রাখতে হবে, মানে হালকা সেমি শেডের মধ্যে যদি আপনি ভাবেন যে ভালো গোলাপ গাছ করবেন, হবে না, যেই খাবার দিন না কেন। এবারে খাবার দেওয়া সিস্টেম দেখুন, আমি এখানে আজকে দুটি খাবার নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন দু রকমের খাবার আছে। একটা হচ্ছে দেখুন দানাদার কালো কালোগুলো, এগুলো হচ্ছে ডিএপি। ডিএপি হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট, ঠিক আছে। যারা 12-61-0 দিতে পারছেন না, কোনো অসুবিধা নেই, ডিএপি দিন। ডিএপি দিলেও একই কাজ হবে, গাছ খুব ভালো হবে। আর এই যে সাদা সাদা চিনির দানাগুলোর মতো যে খাবারটা দেখছেন, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট আমরা গাছে পাতায় স্প্রে করে দিই, আবার এরকম মাটিতেও আমরা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট অ্যাপ্লাই করি। এই দুটি খাবার যারা 10 দিন পরে পরে খাবার দেবেন, এতটা পরিমাণ খাবার আপনাদেরকে কিন্তু দিতে হবে, যারা 10 দিন পরে পরে খাবার দিচ্ছেন। আর যারা আমার কথা মেনে সপ্তাহে দুদিন করে খাবার দিতে পারবেন, তারা এটা যদি 8 ইঞ্চি টব হয়, 8টি দানা আপনারা গুনে গুনে জাস্ট দেবেন, আর ম্যাগনেসিয়াম সালফেট দেবেন 2 চিমটির মতো, ঠিক আছে। তো এই খাবারটি আমি এবারে গাছে অ্যাপ্লাই করব। দেখুন এই যে খাবার নিলাম, এই খাবার একদম আমি দেখুন টবের চারিধারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরও অল্প করে খাবার দেব। এই দেখুন, এই হচ্ছে গাছে খাবার দেওয়া সিস্টেম। এবারে আমি হালকা করে মাটিটা একটু নাড়িয়ে দেবো, খাবারটা একটু যাতে মাটির সাথে মিশে যায়। ব্যাস, গোলাপ গাছে খাবার দেওয়ার কাজ শেষ। এই হচ্ছে গোলাপ গাছে খাবার দেওয়া সিস্টেম। 10 দিনের খাবার কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। খাবার দেওয়া হয়ে গেল। জল কীরকমভাবে দেবেন? মাটি এরকম ভিজে ভিজে রাখতে হবে। মাটি শুকনো হলে গাছের গ্রোথ হবে না। মাটি ভিজে ভিজে রাখতে হবে, কিন্তু মাটি কাদা কাদা হতে দেওয়া যাবে না। দেখুন এরকমভাবে করুন, অবশ্যই আপনার এরকম গাছ হবে, কুঁড়ি আসবে, এই রকম গাছের পাতা চকচক করবে। দেখুন গাছে কত সুন্দর চকচকে পাতা। একটু আধটু এই যে ফাঙ্গাসের অ্যাটাক হয়েছিল, এই পাতাগুলো আমাদেরকে ছিঁড়ে বাইরে ফেলে দিয়ে আসতে হবে, বাগান থেকে অনেক দূরে ফেলে দিয়ে আসতে হবে। গাছ একদম দেখুন ফ্রেশ, তরতাজা গাছ আছে। এই গাছে আজকে আমি খাবার দিলাম, কালকে আমি এটাতে ফাঙ্গিসাইড, ঠিক আছে, বা ছত্রাকনাশক দেব। M45 হতে পারে, স্যাপ হতে পারে, রিডোমিল গোল্ড হতে পারে, ব্লাইটক্স হতে পারে, যে কোনো ছত্রাকনাশক আমাকে কালকে অ্যাপ্লাই করতে হবে। 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে সকালের টাইমে আমি এটা দেব ফাঙ্গিসাইডটা, ঠিক আছে। খাবারটাও আমি সকালের টাইমে দেব। তারপরের দিনে অর্থাৎ পরশু দিন আমি এই গাছে কীটনাশক একবার দিয়ে দেব। কীটনাশক এবং ফাঙ্গিসাইড 7 দিন পরে পরে দিতে হবে। আরেকটা কথা কি, যে আপনার গাছ যতই ভালো থাকুক না কেন রুট ট্রিটমেন্টটা করতে হবে, কারণ এই রুট যদি ভালো না থাকে তাহলে আপনি কোনো খাবার যাই দিন না কেন কোনোতেই কিছু কাজ হবে না। রুট ট্রিটমেন্টটাই হচ্ছে মেন পার্ট। তাই রুট ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে করতে হবে প্রত্যেকটি গাছে। আমার এই যে বাগান আছে, এই বাগানেও আমি কিন্তু রুট ট্রিটমেন্টটা করি, আর রুট ট্রিটমেন্টটা করি বলেই এইরকম সুন্দর একটি বাগান আমি তৈরি করতে পেরেছি। তাই রুট ট্রিটমেন্ট দরকার। রুট ট্রিটমেন্ট কী করা হয় আর কি, টবের গাছে কীরকমভাবে করি সেটা আমি পরের পার্টে একটি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। খাবার দেওয়ার নিয়ে অনেক দিন বলছিলেন, আজকে সেটা দেখিয়ে দিলাম। এই সুন্দর সুন্দর গোলাপ গাছ আপনার বাগানও হবে, কোনো অসুবিধা নেই। জাস্ট আমাদের চ্যানেলটিকে ফলো করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নিত্য নতুন গোলাপের উপর সব রকমের ভিডিও পাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।